খুব মানে আমার তো ভীষণ প্যাথেটিক লেগেছে গল্পটা, মানে আর বাচ্চা মেয়েটা এত ভালো অভিনয় করেছে আকাঙ্ক্ষা।
বিষয়টা প্রেজেন্ট।
খুব মানে মানে আমি যখন ট্রেলারটা দেখছিলাম, তারপর ছবিটাও যখন দেখেছি, মানে সত্যি ভীষণ ইমোশনাল সিনসগুলো ছিল। আর কৃষকদের জীবন নিয়ে গল্প, আর একটা ছোট বাচ্চা মেয়েদের তো খুব একটা চাহিদা থাকে না বাবার থেকে, শুধু দাঁতের লড়াইয়েরই, মানে যেটা খুব সামান্য জিনিস, বাট সেটাই খুব ইম্পর্টেন্ট হয়ে যায় মা বাবার জন্য এবং সন্তানের জন্য।
একদম।
তো সেই জন্যই আমার খুব ভালো লেগেছে এবং আমি রাজি হয়েছি প্রেজেন্ট করার। তো আমি চাইবো যে দর্শক আসুক, একটু অন্য ধরনের, একটু নতুনত্ব, একটু গ্রামের একটা ফিল, মানে গ্রামের এসেন্স পাওয়ার জন্য আমার মনে হয় হলে গিয়ে দেখা উচিত দর্শকদের।
এবং বিপ্লবদা বলছিলেন যে তুমি ছবিটা দেখিয়েছিল তোমাকে, সেখান থেকে তোমার ভালো লাগা থেকে তুমি প্রেজেন্ট হিসাবে করায়, আর সেটা নিয়ে কি বলবো?
হ্যাঁ। হুম হুম। অবশ্যই খুবই ভালো লেগেছে, ওই জন্যই বলবো, কারণ বিপ্লব যিনি ডিরেক্টর, ভীষণই আশাবাদী ছবিটি নিয়ে। তারও তো কারণ ডিরেক্টরের তো একটা ভিশন থাকে, তার একটা ডিরেক্টরের চোখ দিয়ে একটা অন্যরকম, তার আগে থেকেই ছবিটা বানিয়ে নেয়, তো তারপর সেটাকে এক্সিকিউট করে।
হুম।
তো আমি যখন দেখলাম, প্রথমে তো গল্পটা শুনেছিলাম, তারপর যখন দেখলাম, আমার দেখে আরও বেশি ভিজুয়ালি দেখে আমার ভীষণ বেশি ভালো লেগেছে। আর আমি চাইবো অল the best পুরো টিমকে, মানে সেভেন হর্সেস প্রোডাকশন আর বিপ্লবকে, যে ওরা আরও নতুন নতুন গল্প নিয়ে ছবি করুক। তো আমি আমার তরফ থেকে বেস্ট উইশেস জানাতে চাই সবাইকে, পুরো টিমকে।
না।
দিদি, যে কোনো মুভির পিছনেই তো একটা কারণ থাকে ইনভলভ হওয়ার। এই মুভিটার পিছনে যদি তোমার কোনো একটা কারণ থাকে যে এই কারণটার জন্য আমি এই মুভির সাথে ইনভলভ হয়েছি,
আমার গল্পটা খুব ভালো লেগেছে। আমার বাচ্চা মেয়েগুলোর যেহেতু ওরা ভীষণ নতুন, আমার মনে হয় বা আমি যদি একটু তাদের পাশে দাঁড়াই, দর্শক যেহেতু আমারও তো একটা ভক্তের জায়গা আছে, যারা আমাকে ভালোবাসে, আমার ভালোবাসার মানুষজন আছে, তো আমি সেটাই চেয়েছি যে নতুনদের পাশে থাকলে আমার মনে হয় দর্শক অবধি পৌঁছতে পারবে। তো এই জন্যই মানে পুরোটাই আর কি ওদের পাশে থাকা। আর আমি চাই যে আরও নতুনরা কাজ করুক ভালো ভালো, কারণ অনেক ট্যালেন্ট অনেক জায়গায় লুকিয়ে থাকে, তারা যে আজকে এক্সপ্লোর করছে নিজেদের, তার জন্য আমি কিন্তু রাজি হয়েছি।
সেই জায়গা থেকে আজকে মুভির প্রিমিয়ার অব্দি চলে এসেছে।
একদম প্রিমিয়ার অবধি চলে এসছে, আজকে রিলিজ, এরপর দর্শক হলে গিয়ে দেখতে পাবে ছবিটা।
তো।
তো আমি সেটাই বলবো পুরো আমার ভালোবাসার মানুষদের হলে এসে দেখুন দাঁতের লড়াই।
Thank you.
Thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে saree ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।